দিনে দিনে বেড়েই চলেছে রাসেলস ভাইপারের আতঙ্ক। বাংলাদেশের সবচেয়ে বিষধর সাপের মধ্যে একদম শুরুর দিকে আছে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া, যার কামড়ে মাত্র 5 মিনিটের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়। এর বিষ নষ্ট করে দিতে পারে মানুষের কিডনি ও ফুসফুস। সাম্প্রতিক সময় রাসেলস ভাইপারের দংশনে মৃত্যুর সংখ্যা বাড়ছে, অথচ প্রায় 2 যুগ আগে বাংলাদেশ থেকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল রাসেলস ভাইপারকে। ঠিক কিভাবে আবারও বাংলাদেশে ফিরে এসেছে ভয়ঙ্কর এই সাপ, কিভাবেই বা এই সাপ থেকে সতর্ক থাকতে হবে, সেই সব কিছু জানাবো ট্রেন্ডস নাওয়ের বিশেষ এই আয়োজনে। বাংলাদেশের চরাঞ্চল সহ বিভিন্ন জেলাতে আবারও ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপারের আতঙ্ক। এই সাপের তাণ্ডবে জমির ফসল তুলতেও ভয় পাচ্ছেন কৃষকেরা। একজন কৃষকের মৃত্যুর ঘটনা তাদেরকে আতঙ্কিত করে তুলেছে। রাসেলস ভাইপারের বাংলা নাম চন্দ্রবোড়া বা উলুবোড়া। বাংলাদেশে অল্প যে কয়েকটি সাপ অত্যন্ত বিষধর, তার মধ্যে এটি একটি। russell viper সাপের বৈজ্ঞানিক নাম ডাবুইয়া রাসেলি, যা ভাইপারিডি গোত্রের একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। ভারতীয় উপমহাদেশে এই সাপ বেশি দেখা যায় এবং এটি ভারতের সবচেয়ে বড় 4টি সাপের মধ্যে একটি। 1796 সালে স্কটিশ সার্জন ও ন্যাচারালিস্ট প্যাট্রিক রাসেল তার বই An Account of Indian Serpents Collected on the Coast of Coromandel এই সাপের বিশদ বিবরণ দেন। পরবর্তীতে তারই নামে সাপটির নামকরণ করা হয় রাসেলস ভাইপার। অন্যান্য সাপ মানুষ দেখে দূরে সরে থাকলেও রাসেলস ভাইপার সাপ অতর্কিতে এসে মানুষকে আক্রমণ করে। সাধারণত দিনের বেলা এই সাপ বেশি আক্রমণ করে। বাংলাদেশে এই সাপের অস্তিত্ব ছিল অনেক আগে থেকে। সাপটি দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। আন্তর্জাতিক বন্যপ্রাণী সংঘ 2002 সালে রাসেলস ভাইপারকে বাংলাদেশে বিলুপ্ত ঘোষণা করা হয়। তবে এক দশক আগে থেকে আবারও দেশের বিভিন্ন জেলা আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে রাসেলস ভাইপারের। বাংলাদেশে রাসেলস ভাইপারের পুনরাবির্ভাব ও এই সাপ থেকে মানুষের ঝুঁকির বিষয়ে গবেষণা করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক আহসান মনসুর। বিবিসি বাংলা পত্রিকায় এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, বাংলাদেশের বিভিন্ন এলাকায় স্বল্প সংখ্যক রাসেলস ভাইপার সবসময় ছিল, কিন্তু বংশবিস্তারের মতো পরিবেশ ও পর্যাপ্ত খাদ্য না থাকায় এই সাপের উপস্থিতি তেমন একটা বোঝা যায়নি। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের এই সাপের সংখ্যা বাড়ার অন্যতম প্রধান কারণ একই জমিতে বছরে একাধিক ফসল ফলানো। আগে কৃষি জমিতে বছরে একবার বা দুইবার ফসল ফলানো হতো এবং বাকি সময় পানির অভাব থাকায় জমি পরিত্যক্ত পড়ে থাকতো। 90-এর দশকে সেচ পদ্ধতির উন্নতির সাথে সাথে কৃষকেরা বছরে 2 থেকে 3টি ফসল ফলানো শুরু করেন এবং জমি কম সময় পরিত্যক্ত থাকতে শুরু করে। সারা বছর খেতে ফসল থাকায় জমিতে ইঁদুরের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে, যা এই সাপের প্রধান খাদ্য। আর এই ইঁদুর বাড়ার সাথে সাথে পর্যাপ্ত খাদ্য পেতে শুরু করে এবং বংশবিস্তারের জন্য যথাযথ পরিবেশ পেয়ে থাকে। ঘন ঝোপ আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ কৃষি জমিতেই থাকে, যার ফলে যারা মাঠে কৃষি কাজ করেন তারা রাসেলস ভাইপারের দংশনের সবচেয়ে বেশি শিকার হয়ে থাকেন। এছাড়া বর্ষাকালে নদীর পানি বাড়ার ফলে ভারতের নদ নদী থেকে ভেসেও এই সাপ বাংলাদেশে প্রবেশ করতে পারে। এখন পর্যন্ত পদ্মা অববাহিকায় এই সাপ সবচেয়ে বেশি পাওয়া গেছে। যেসব জায়গায় এই সাপ পাওয়া গেছে তার অধিকাংশ জায়গাতেই কচুরিপানা রয়েছে। আবার কচুরিপানার মধ্যেও এই সাপ পাওয়া গেছে। কচুরিপানার উপরে ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় এই সাপ বিভিন্ন অঞ্চলে পৌঁছে যেতে পারে। বেনার নিউজ বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের সাপ গবেষক ও লেখক মোহাম্মদ আবু সাইদ বলেন, 2002 সালের পরে এই সাপ বাংলাদেশে আর দেখা যায়নি। 2013 সালে হঠাৎ এই সাপের কামড়ে একজনের মৃত্যু হলে বাংলাদেশে রাসেলস ভাইপার অস্তিত্ব প্রমাণিত হয়। 2013 সালের পর থেকে দেশে কমপক্ষে 25টি জেলায় রাসেলস ভাইপার সাপ ছড়িয়ে পড়েছে জানিয়ে তিনি বলেন, এটি বৃহত্তর রাজশাহী অঞ্চলের সাপ হলেও এখন উপকূলীয় অঞ্চল বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর পর্যন্ত পৌঁছে গেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জীববিদ্যা বিভাগের অধ্যাপক ও সাপ গবেষক কামরুল হাসান বেনার নিউজ বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, রাসেলস ভাইপার মূলত শুষ্ক অঞ্চলের সাপ। বিশেষ করে এরা বরেন্দ্র এলাকার বাসিন্দা হলেও এখন ছড়িয়ে পড়েছে। এরা এখন পদ্মা পার হয়ে মেঘনা ও অন্যান্য নদী ধরে সারা দেশে ছড়িয়ে পড়েছে। এরা খুব ভালো সাঁতার কাটতে পারে। বাংলাদেশে এই সাপ যত ধরা পড়েছে অথবা মারা হয়েছে সেগুলো শতকরা 80%ই স্ত্রীলিঙ্গের। রাসেলস ভাইপার ডিম পারে না, বাচ্চা দেয়। একবারে 70টির বেশি বাচ্চা দেয় এই সাপ। কামরুল হাসান আরো বলেন, কোনো কারণে যদি প্রাকৃতিক শিকারে যেমন বেজির সংখ্যা কমে যায় তাহলে এই সাপের সংখ্যা বৃদ্ধি পাবে। এই সাপ ইঁদুর এবং ইঁদুর গোত্রের প্রাণী খেয়ে থাকে। ইঁদুরের সংখ্যা বাড়লেও রাসেলস ভাইপার সহ বিভিন্ন সাপের সংখ্যা বৃদ্ধি পায়। উত্তরাঞ্চলের সাঁওতাল সহ বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ প্রতি বছর একসঙ্গে দলবদ্ধ হয়ে সাপ, ইঁদুর সহ বিভিন্ন প্রাণীর শিকার করত। তাতে বিভিন্ন সরীসৃপের সংখ্যা ভারসাম্যের মধ্যে থাকতো। এখন তাদের শিকার কমে গেছে, যার ফলে বেড়ে যাচ্ছে সাপের সংখ্যা। রাসেলস ভাইপার নিচু জমির ঘাসযুক্ত উন্মুক্ত পরিবেশ এবং কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। এরা নিশাচর। এরা খাদ্য হিসেবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ ভক্ষণ করে। এরা প্রচন্ড আক্রমণাত্মক হয়ে থাকে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপে কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই চন্দ্রবোড়ার কামড়ে মারা যায়। এদের বিষদাঁত বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ বৃহৎ। এরা প্রচন্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। চন্দ্রবোড়ার বিষ হেমাটোটক্সিন, যার কারণে কামড় দিলে মানুষের মাংস পচে যায়। অন্যান্য সাপ শিকারের সময় শিকারকে কামড় দিয়ে সাথে সাথে খেয়ে ফেলে, কিন্তু হিংস্র চন্দ্রবোড়া শিকারকে শুধু একা নয়, তার পুরো পরিবার সহ খেতে ভালোবাসে। তাই অন্যান্য সাপ যেমন একটি ইঁদুরকে কামড় দিয়ে সাথে সাথে খেয়ে ফেলে, চন্দ্রবোড়া সেক্ষেত্রে কামড় দিয়ে ছেড়ে দেয়। প্রচন্ড বিষের যন্ত্রণা ইঁদুর যখন তার গর্তের দিকে ছুটে চলে, চন্দ্রবোড়া তার পিছু পিছু গিয়ে সে গর্তে ঢুকে সব ইঁদুরকে খেয়ে ফেলে। রাসেলস ভাইপারের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতি সহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে। রাসেলস ভাইপার যে মানুষকে কামড়ায় তাকে বাঁচানো খুবই কষ্টকর। অনেক সময় বিষ নিষ্ক্রিয় করা গেলেও দংশিত স্থানে পচন ধরে, তারপর খুব অল্প সময়ের মধ্যেই রোগী মারা যান। পচা অংশ কেটে ফেলার পরও জীবন বাঁচানো যায় না, দ্রুত পচন ধরে সারা শরীরে। আর অসহিষ্ণু ব্যবহার ও লম্বা বিষদাঁতের জন্য অনেক বেশি লোক দংশিত হন। তবে অধিকাংশ ক্ষেত্রে ভয়ে হার্ট অ্যাটাকে অনেকের মৃত্যু হয়। রাজশাহী মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার আবু শাহিন বেনার নিউজ বাংলাকে এক সাক্ষাৎকারে বলেন যে অ্যান্টিভেনম আমরা ব্যবহার করছি সেটি সব ধরনের সাপে কাটা রোগীদের ব্যবহারের জন্য। এগুলো ভারত থেকে আমদানি করা হয় এবং রোগীদের বিনামূল্যে সরবরাহ করা হয়। সমস্যা হচ্ছে অন্যান্য বিষধর সাপের কামড়ে চিকিৎসার চেয়ে রাসেলস ভাইপারের কামড়ে আক্রান্ত রোগীদের চিকিৎসা কঠিন ও জটিল। এই সাপের বিষ মানবদেহে একই সঙ্গে অনেক সমস্যা তৈরি করে। রাসেলস ভাইপারের বিষের প্রতিক্রিয়ায় আক্রান্তের রক্তক্ষরণ হয়, হৃৎপিণ্ডের সমস্যা দেখা দেয়, কিডনি কার্যকারিতা বন্ধ হয়ে যায়। ফলে যেসব রোগী আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিতে আসেন তাদের শতকরা প্রায় 30% মারা যান। অন্যান্য সাপে কাটা রোগীদের তুলনায় রাসেলস ভাইপারের দংশনে মৃত্যুর হারও বেশি। বাংলাদেশের রাসেলস ভাইপার সাপের বিষক্রিয়ার বিপরীতে আরো বেশি কার্যকর নিজস্ব অ্যান্টিভেনম প্রয়োজন মন্তব্য করে তিনি বলেন, ভেনম রিসার্চ সেন্টার এই রোগীদের চিকিৎসায় একটি বিশেষ অ্যান্টিভেনম তৈরি করলেও সেটি এখনো পর্যন্ত অনুমোদন পায়নি। এছাড়া অনেক সময় হাসপাতালে অ্যান্টিভেনম না থাকায় তা বাইরে থেকে কিনতে হয় বলেও জানান তিনি। সরকারের উচিত হবে রাসেলস ভাইপারের কামড়ে আক্রান্ত রোগীদের চিকিৎসায় যত দ্রুত সম্ভব অ্যান্টিভেনম তৈরি করে জীবন বাঁচানোর উদ্যোগ নেওয়া। অনেক বছর যাবৎ ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির পাশাপাশি বন্যপ্রাণী নিয়ে গবেষণা করা আদনান আজাদ আসিফ জাগো নিউজকে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, সাপুড়ে বা অন্য কোনো মাধ্যম থেকে এই সাপকে দেখে এর ধারণা পাওয়া যাবে না। অনেকবার বুনো পরিবেশে এই সাপের মুখোমুখি হয়েছিল। সামনাসামনি না দেখলে বোঝা যাবে না এই সাপ কতটা ভয়ঙ্কর এবং দুঃসাহসিক। তিনি আরো বলেন, বরেন্দ্র অঞ্চলে এই সাপের আক্রমণ বেশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে ওই এলাকার মাটি এবং রাসেলস ভাইপারের গায়ের রং প্রায় তাই অনেক সময় না দেখে মানুষ কাছে চলে যায়। তাই এই সাপ দেখলে নিরাপদে সরে যাওয়াই উত্তম। তবে কিছু বিষয় সচেতন থাকলে এর থেকে বাঁচা সম্ভব। আশেপাশে পড়ে থাকা পুরাতন গাছের নিচে খেয়াল না করে হাত দেওয়া যাবে না। ধান কাটার সময় গামবুট ব্যবহার করতে হবে। ধান কাটা শুরুর আগে হাঁড়ি পাতিল বা অন্য কিছু দিয়ে প্রচন্ড শব্দ করতে হবে যেন সাপ ভয়ে পালিয়ে যায়। যেহেতু এরা খুবই হিংস্র, তাই যেসব এলাকায় বেশি দেখা যায় সেসব এলাকায় সচেতনভাবে চলাফেরা করতে হবে। এই সাপের উপস্থিতি লক্ষ্য করলে সামনে থেকে দ্রুত সরে যেতে হবে।